India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। H D F C asset management company limited অর্থাৎ HDFc AMC, যেই কোম্পানিটা মিউচুয়াল ফান্ডের বিজনেস করে, তো যাদের কাছে এই কোম্পানিটা রয়েছে তাদের পোর্টফোলিও দেখলে দেখা যাবে এই কোম্পানিটা আজকের দিনে প্রায় ফিফটি পার্সেন্ট ডাউন শো করছে এবং পোর্টফোলিওতে এটা যা প্রফিট ছিল সেটা তো গেছেই এবং নেগেটিভ শো করছে। তো হঠাৎ করে কি হলো যেখানে এই কোম্পানিটা এতটা ডাউন সাইড মুভমেন্ট শো করছে? দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে এইচডিএফসি এএমসির শেয়ার পঞ্চাশ পার্সেন্ট নিচে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে এইচডিএফসি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি বা H D F C A M C forty nine point five percent নিচে ওপেন হয়েছে, যেখানে গতকালকে ক্লোজিং দিয়েছিল কত পাঁচ হাজার তিনশো চল্লিশ, সেখান থেকে ছাব্বিশশো চুরানব্বই ওপেন হয়েছে। হওয়ার পিছনে কারণ কি? কিছুদিন আগে কোম্পানি বোনাস ডিক্লেয়ার করেছিল এবং আজকে হচ্ছে তার এক্স ডেট বা রেকর্ড ডেট, কীরকম ওয়ান is to one রেশিওতে bonus declare করেছিল। তো এই কারণে কিন্তু এইচডিএফসি এএমসির শেয়ারের মধ্যে ফিফটি পার্সেন্ট একটা ফল দেখা যাচ্ছে। তো এতে ঘাবড়ানোর কিছু নেই, আপনার পোর্টফোলিওতে এখন একটা শেয়ার শো করছে, কিছুদিন ওয়েট করুন, আরেকটা শেয়ার চলে আসবে। তো এই স্প্লিট সরি বোনাস দেওয়ার জন্যই কিন্তু কোম্পানিটার মধ্যে এরকম ফল দেখা যাচ্ছে যে যখন দুটো শেয়ার চলে আসবে টাকার অ্যামাউন্টটা সেম হয়ে যাবে, কোনো ঘাবড়ানোর কিছু নেই। এমসিএক্স মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ অর্থাৎ কমোডিটি এক্সচেঞ্জ। তো এই এমসিএক্স এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে আজকের দিনে এই কোম্পানিটা এই কোম্পানিটা চার পার্সেন্টের উপরে ট্রেড করছে এবং কোম্পানিটা আজকের দিনে নতুন হাই মেরেছে। কোম্পানি দশ হাজার প্রাইস ক্রস করে উপরে ট্রেড করছে। তো এই কোম্পানিটা কাজ কী করে অ্যাট ফার্স্ট কিন্তু আমাদের জানতে হবে। দেখুন কমোডিটি মার্কেটে যা কিছু ট্রেড হয় সেটা কিন্তু এই এমসিএক্সে ট্রেড হয় এবং যত বেশি ট্রেড হবে তত এই কোম্পানিটার বিজনেস বাড়বে। তো রিসেন্টলি আমরা দেখতে দেখতে পাচ্ছি যে কি গোল্ড এবং সিলভার বা আদার্স মেটালগুলো কিন্তু ট্রেড খুব ভালো হচ্ছে। গোল্ড তো এক বছরে গোল্ড এবং সিলভার এক বছরে ব্যাপক রিটার্ন জেনারেট করে দিয়েছে। তো স্বাভাবিকভাবেই গোল্ড কমোডিটি এক্সচেঞ্জ এ লিস্টেড রয়েছে, তো সেখানে মানুষের কাজকর্ম বাড়ছে, অর্থাৎ এমসিএক্সে গিয়ে গোল্ড এবং সিলভার বা আদার্স মেটাল পারচেস করছে, সেল করছে, তো এক্সচেঞ্জের ইনকাম বাড়ছে। তো এখানে দাঁড়িয়ে কিন্তু এক্সচেঞ্জ অর্থাৎ এমসিএক্স যথেষ্ট ভালো রিটার্ন জেনারেট করে দিয়েছে। আজকের দিনও কোম্পানিটা চার পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। কেন দেখাচ্ছে? দেখুন বোফা, বোফাকে ব্যাংক অফ আমেরিকা। তো ব্যাংক অফ আমেরিকা একটা ব্যাংক, আমেরিকার একটা মস্ত বড় ব্যাংক, ঠিক আছে। তার সাথে সাথে কিন্তু বোফা হচ্ছে একটা ব্রোকিং হাউস, একটা দিগ্গজ ব্রোকিং হাউসও চালায়। তো সেই বোফা বলছে গিয়ে কি যে গোল্ড এটা ডলার টার্মসে রয়েছে, পাঁচ হাজার পর্যন্ত যেতে পারে in two thousand twenty six. তো এখন চলছে কত ডলার টার্মে? দেখুন, দেখলে দেখা যাবে গোল্ড ডলার টার্মে কীরকম চলছে, চার হাজার একশো উনষাট, আজকের দিনে zero point seven three percent একটা ভালো আপসাইড মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তো বোফা কিন্তু বলছে যে এই গোল্ড পাঁচ হাজার পর্যন্ত যেতে পারে। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। তো গোল্ড যদি বাড়ে অবভিয়াসলি এমসিএক্স এর বিজনেস বাড়বে, তো এই কারণে কিন্তু এমসিএক্স আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তার পাশাপাশি আজকের দিনে গোল্ড বাড়ার পিছনে কারণ কি? কারণ হচ্ছে যে রেট কাটের হোপ। যদি সেন্ট্রাল ব্যাঙ্কগুলো রেট কাট করে তখন কিন্তু অটোমেটিক্যালি ব্যাংকের ইন্টারেস্ট কমে, এবং ব্যাংকের ইন্টারেস্ট কমলে সেই ব্যাংক থেকে টাকাগুলো কিন্তু বেরিয়ে এসে কোথায় যায়? অবভিয়াসলি গোল্ড, যেটা সেফ হ্যাভেনও বলা চলে, সেখানে যায়। তো এই কারণে কিন্তু গোল্ড আজকের দিনে একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো গোল্ডের এরকম টার্গেট কেন দিচ্ছে বোফা? তো বলছে কি হোয়াইট হাউসের পলিসি, যেখানে যেখানে ইনফ্লেশন বাড়ছে, টু পার্সেন্ট ছিল, সেখান থেকে বাড়তে বাড়তে এখন থ্রি পার্সেন্টে গিয়ে দাঁড়িয়েছে, তা সত্ত্বেও কিন্তু রেট কাট হচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ইনফ্লেশন আরও বাড়তে পারে, কারণ রেট কাট হলে ক্যাপিটাল মার্কেটে ইনফ্লো আরও বাড়বে, তো ইনফ্লেশন কিন্তু আরও বাড়বে, যেখানে ইনফ্লেশনকে কন্ট্রোল করার জন্য কিন্তু রেট কাট করা হয়, সরি রেট হাইক করা হয়। তো এই জায়গায় দাঁড়িয়ে ইনফ্লেশনও বাড়ছে এবং রেট কাটও হচ্ছে। তো যদি এরকমটা চলতে থাকে তাহলে কিন্তু ব্যাংক অফ আমেরিকার কথা অনুযায়ী গোল্ড দু হাজার ছাব্বিশের মধ্যে পাঁচ হাজার পর্যন্ত যেতে পারে। তো স্যার গোল্ড যদি বাড়ে তাহলে গোল্ড নিয়ে যেসব কোম্পানিগুলো বিজনেস করছে, অর্থাৎ গোল্ড লোন প্রোভাইড করছে, সেসব কোম্পানিগুলোর বিজনেস বাড়বে। কারণ এখন যে দামে মানে গোল্ডটাকে মর্গেজ রেখে যেই দামে তারা লোন প্রোভাইড করছে, গোল্ডের দাম বাড়লে আরও বেশি লোন প্রোভাইড করতে পারবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে গোল্ড লোন নিয়ে যেসব কোম্পানিগুলো কাজ করে, অর্থাৎ Muthoot ফাইন্যান্স বলুন, Manappuram finance বলুন বা আইআইএফএল ফাইন্যান্স বলুন, এসব কোম্পানিগুলো কিন্তু ভবিষ্যতে ভালো করতে পারে। লাস্ট এক বছর বা দেড় বছরে দেখলে দেখা যাবে এই কোম্পানিগুলো কিন্তু ডবলের বেশি রিটার্ন দিয়ে দিয়েছে। কারণ একটাই, গোল্ডের দাম বাড়ছে আর এই কোম্পানিগুলোর এইউএম অর্থাৎ অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট বাড়ছে। তার পাশাপাশি যেসব কোম্পানিগুলো গোল্ডের জুয়েলারি নিয়ে কাজ করে, যেমন কল্যাণ জুয়েলার্স বলুন, টাইটান বলুন বা সেনকো গোল্ড বলুন, এই কোম্পানিগুলোর জন্য কিন্তু এটা ব্যাড নিউজ, কারণ গোল্ডের দাম যত বাড়বে তত কিন্তু এই কোম্পানিগুলোর বিজনেস কমবে। তার জন্য দেখলে দেখাবে যেই জায়গায় দাঁড়িয়ে এক দেড় বছরে Muthoot finance, Manappuram finance, gold loan যেসব কোম্পানিগুলো নিয়ে কাজ করছে সেসব কোম্পানিগুলো ডবলের বেশি রিটার্ন দিয়েছে, কিন্তু কল্যাণ জুয়েলার্স বা টাইটান এই কোম্পানিগুলো তো নেগেটিভ রিটার্ন দিয়েছে সেই টাইম পিরিয়ডে, যে টাইম পিরিয়ডে গোল্ড কন্টিনিউয়াসলি বাড়ছে।
Paras defence, তো ডিফেন্স সেক্টরের আরেকটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে কোম্পানিটা কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, কারণ কারণ এই কোম্পানিটাকে নিয়ে একটা ভালো গুড নিউজ পাওয়া যাচ্ছে। তো নিউজটা কি পাওয়া যাচ্ছে চলুন সেটা একটু দেখি। পারাস ডিফেন্স শেয়ারটা আজকের দিনে দেখলে দেখাবে টু পার্সেন্ট মতন জাম্প দেখাচ্ছে। জাম্প দেখানোর পিছনে কারণ কারণ কোম্পানিটা মৌ স্বাক্ষর করেছে উইথ কার সাথে, আইইউএসির সাথে ফর এমআরআই ম্যাগনেট সিস্টেম। অর্থাৎ আমরা যে এমআরআই করি না, সেই এমআরআই ম্যাগনেটিক ফিলের মাধ্যমে হয়। তো সেই ম্যাগনেটিক ফিলকে নিয়ে অর্থাৎ ম্যাগনেট সিস্টেমকে নিয়ে কিন্তু মৌ স্বাক্ষর হয়েছে কার সাথে, পারাস ডিফেন্সের সাথে আইইউএসি এর মধ্যে। এই যে আইইউএসি এর ফুল ফর্ম কি? Inter University Accelerator Centre in New Delhi. তো এই আইইউএসি এটা হচ্ছে autonomous institute under the University Grant Commission and the Ministry of Education, Government of India. যেখানে মার্কেট আজকে যথেষ্ট ভালো মুভমেন্ট দেখাচ্ছে, নিফটি বলুন, সেন্সেক্স বলুন বা ইন্ডিভিজুয়াল স্টকগুলো বলুন, সেখানে ভারতী এয়ারটেল অর্থাৎ এয়ারটেলের মতন কোম্পানি আজকের দিনে তিন পার্সেন্টের মতন একটা ডাউনসাইড মুভমেন্ট দেখিয়েছে আজকের দিনে কোনো এক সময়। তো হঠাৎ করে এয়ারটেলের মধ্যে কী হলো, যেখানে কোম্পানিটা উল্টো দিকে মুভমেন্ট দেখাচ্ছে, একটা ভালো কোম্পানি, তো দেখলে দেখাবে বলছে কি কি around three point five crore share, nearly zero point six percent equity share, যেটা আজকের দিনে কি হয়েছে, ব্লক ডিল হয়েছে, অর্থাৎ হ্যান্ড চেঞ্জ হয়েছে, অর্থাৎ কেউ বিক্রি করেছে এবং কেউ বাই করেছে কত, three point five crore share. তো এরকম যখন ব্লক ডিল হয় না তখন কিন্তু ডিসকাউন্টে করা হয়। তো একুশশো আট প্রাইস রাখা হয়েছিল এবং দেখলে দেখাবে থ্রি পয়েন্ট ফাইভ করোড় এয়ারটেলের শেয়ার কি বলছে, expected to be sold at an offer price of rupees দু হাজার ছিয়ানব্বই point seven zero, three percent discount previous close থেকে। তো প্রিভিয়াস ক্লোজ একুশশো একষট্টি ছিল। তো এই কারণেই এয়ারটেলের মতন একটা কোম্পানি মার্কেটের উল্টো দিকে এরকম একটা মুভমেন্ট প্রেজেন্ট করছে। স্যার ভয় পাওয়ার কিছু নেই, ব্লক ডিল হয়ে যাবে, কোম্পানি আবার কোম্পানির মতন কাজ করবে এবং কোম্পানি আবারও ছুটতে শুরু করবে বা যেরকম পারফরমেন্স দেখায় সেরকম দেখানো শুরু করবে। জাস্ট ব্লক ডিলের জন্য এরকম একটা নেগেটিভ মুভমেন্ট আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতো অ্যানালাইসিস করবেন, নিজে রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন। কারণ টাকা আপনার যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে, কারণ মার্কেট খুব রিস্কি। Thank you, ভালো থাকবেন।